ফ্রুট কাস্টার্ড তো জীবনে কতই না খেয়েছেন, তবে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ফ্রুট কাস্টার্ডের থেকেও দশ গুণ বেশি মজার মালাই ক্রিম কাস্টার্ড। আর এই কাস্টার্ড তৈরির সবচেয়ে মজার বিষয় হচ্ছে রান্না করার ঝামেলা নেই, চুলা জ্বালানোর ঝামেলা নেই, মাত্র পাঁচ মিনিটে এই কাস্টার্ড আপনি বাসায় বানিয়ে ফেলতে পারবেন। একদম কম খরচে এই রেসিপিটা আজকে আপনাদেরকে বানিয়ে দেখানোর চেষ্টা করব। এই রেসিপিতে প্রসেসিং ফ্রুটস অথবা can use করব না, তার পাশাপাশি কোনো নামি দামি ক্রিমও ব্যবহার করব না। একদম বাসায় থাকা উপকরণ দিয়ে আজকে আপনাদেরকে ঝটপট বানিয়ে দেখাবো মালাই ক্রিম কাস্টার্ড। বাসায় হঠাৎ করে মেহমান চলে আসছে, অথবা পার্টির জন্য স্পেশাল কোনো ডেজার্ট প্ল্যান করছেন, অথবা ঈদ, চাঁদ, পালা পার্বণ যে কোনো দাওয়াতের জন্য এই রেসিপিটা একদমই পারফেক্ট। আমি সিজনাল ফ্রুটস কতগুলো নিয়েছি খেয়াল করেছেন নিশ্চয়ই। আম নিয়েছি, লিচু আছে, তারপরে তালের শাঁস আছে, আনারস, বেদেনা, মালটা আর ডালিম নিয়ে নিয়েছি। আর একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে এই যে তালের শাঁস যেটা, সেটা কিন্তু একদম কচি নেওয়ার চেষ্টা করবেন। তার পাশাপাশি যেই ফ্রুটসগুলো ইউজ করছেন সেগুলো অবশ্যই যেন টক না হয়, অর্থাৎ মিষ্টি ফলগুলো নেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। তো এখানে আমি সব ফ্রুটস কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনারা আপনাদের মন মতো ফ্রুটস এখানে নিতে পারেন। তো ওই যে বলেছি যে টক ফ্রুটস নেবেন না, তাহলেই হবে। এখানে হাফ কেজি টক দই আমি গতকালকে বানিয়ে রেখেছিলাম, চামচ দিয়ে ঘুঁটা দিয়ে সব কিছু পাতলা বানিয়ে ফেলেছি। আর এখান থেকে হাফের বেশি অংশটুকু দিয়ে দিলাম পাত্রে, আর সামান্য একটু হাফ কাপের মতো রেখেছি যাতে করে ওই পাত্রে আমি আবার দই জমিয়ে নিতে পারি। আচ্ছা, এখন লাগছে আমার ডানো ক্রিম। বাজারে যেই ডানো ক্রিম কিনতে পাওয়া যায়, অর্থাৎ যেই ক্যানটা পাওয়া যায় আর কি, ওখান থেকে হাফের বেশি অংশটুকু আমি নিয়ে নিলাম আর সামান্য একটু রেখেছি, প্রায় দুই থেকে তিন টেবিল চামচ মতো হবে। এই পর্যায়ে লাগছে আমার কনডেন্স মিল্ক। একটা পুরো ক্যানের প্রায় হাফের বেশি অংশটুকুই আমি এখানে ব্যবহার করেছি। আসলে এটা টেস্টের উপর ডিপেন্ড করবে আপনারা কতটুকু মিষ্টি খেতে চান, তো তার উপরে ডিপেন্ড করে আপনারা দিবেন কিন্তু, ঠিক আছে। আরও লাগছে আমার হোয়াইট ক্রিম। এখানে আমি ওয়ান থার্ড কাপ ব্যবহার করেছি, এটার পরিবর্তে দুধের সরবাটাও ব্যবহার করা যায়। সব কিছু খুব ভালো মতো মিক্স করে নিব। আর এখন যেটা করব, একে একে আমি ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। এটাও আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে। আপনারা যদি আমার মতো বেশি ফ্রুটস পছন্দ করেন সেক্ষেত্রে ফ্রুটস একটু বেশি করে দিবেন। আবার কেউ যদি মনে করেন যে ফ্রুটস একটু কম ইউজ করবেন সেক্ষেত্রে সেটাও করতে পারেন। তবে একটা জিনিসই খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যেই ফ্রুটস থেকে দ্রুত পানি ছাড়ে সেই ফ্রুটসটা এখানে ইউজ করা যাবে না। লাইক তরমুজ, তরমুজ এই কাস্টার্ডে কিন্তু ইউজ করা যাবে না। তো সব কিছু খুব ভালো মতো মিক্স করে নিয়েছি আমি এই ক্রিমের সাথে। এখন এই ডেজার্টের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে তিনটা ম্যাঙ্গো বার। আমি ছোট ছোট একদম পিসেস করে এখানে কেটেছি, যাতে করে ফ্রুটসের সাথে যখন ম্যাঙ্গো বারের বাইট আপনি নেবেন বা মুখের মধ্যে যাবে তখন এটা একটা আলাদা ফ্লেভারই কিন্তু অ্যাড করবে। আবারও সব কিছু মিক্স করে নিয়ে এই কাস্টার্ড বোল কাভার করে আপনি নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন দুই থেকে তিন ঘন্টা। তারপরে ঠান্ডা ঠান্ডা আপনার ফ্যামিলি মেম্বার্সদেরকে সার্ভ করতে পারেন। এটা ঠান্ডা ঠান্ডাই সবচেয়ে বেশি মজা লাগে। গেস্ট আসার আগের দিন আপনি এই ক্রিমের প্রিপারেশনটা আগে থেকেই করে রাখতে পারেন নর্মাল ফ্রিজে, আর গেস্ট আসলে শুধু ফ্রুটস কেটে এই ক্রিমের সাথে মিলে নিলেই হয়ে গেল। সো ইনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।